জীবন যে লোকটার রোজা ছিল না, সারা জীবন যে লোকটার হজ ছিল না, সারা জীবন যে লোকটার দান খয়রাত ছিল না, সারা জীবন যার কাছে কোরআন ছিল না, সারা জীবন যার কাছে কলমা ছিল না, সারা জীবন যার কাছে ঈমান কি জিনিস জানে না, সারা জীবন মুসলমান কাকে বলে সেটাও বোঝে না, সারা জীবন ইসলামের কিছু তার কাছেতে ছিল না, মারা যাওয়ার পরে আত্মীয় স্বজনরা মিলে তাকে কবরে লাভাচ্ছে আর বলছে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ তোমার নাম করে তোমার রসুলের দলেতে আজকের তোমার কাছে দিয়ে চলে গেলাম। কেন? আমি মুসলমান এজন্য। শুইয়ে দিয়ে চলে গেল, ফেরেশতা কবরে চলে এলো, এসে বলছে ওঠ, উঠে বস। বসেছে। কি জিজ্ঞাসা করছে, মার রব্বুকা, রবকে বল। সারা জীবন নামাজ নাই, রোজা নাই, হজ যাকাত দান খয়রাত কিচ্ছু নাই, সঙ্গে সঙ্গে আওয়াজ দিচ্ছে হায় হাতা হায় হাতা লা আদরি, আমার রবকে ওটা আমি জানি না, জানি না, জানি না। আবার প্রশ্ন করছে ওয়ামা দিনুকা, তোমার দিন কি ছিল বলো। বলে হায় হাতা হায় হাতা লা আদরি, আমি জানি না, জানি না, জানি না। আবার একটা ছবি দেখানো হবে, ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ছবিটা কার একবার বলো। নামাজ রোজা যার কিচ্ছু ছিল না, সেদিনকে উত্তর দেবে খায় খাতা খায় খাতা লা আদরি, আমি জানি না, আমি চিনি না, আমি চিনি না। সঙ্গে সঙ্গে গাইবি আওয়াজ, মান কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা কথা বলেছে, ও একটা কাযাব, ও একটা মিথ্যাবাদী। আবার গাইবি আওয়াজ, ওয়া আলবিসু মিনান নার ওয়া আফরিশু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। জাহান্নামের একটা পোশাক ওকে পরিয়ে দাও, জাহান্নামের একটা বিছানা ওর কবরে বিছিয়ে দাও, জাহান্নামের সঙ্গে কবরের একটা সম্পর্ক করে দাও। আবার গাইবি আওয়াজ, নামকা নাউমাতুল আরশ, বান্দা নব দুলহানের মতো ঘুমিয়ে যাও। এদিকে ইমানদার মুত্তাকি মুসলমান নামাজওয়ালা কোরআনওয়ালা মারা গেছে, আত্মীয়রা সুন্দর করে শুইয়ে দিয়েছে, কবর তাকে সালাম জানিয়ে বলছে রে ভাই, তোর জন্য আমি এতদিন অপেক্ষায় ছিলাম, এতদিন তুমি আমার সঙ্গে কি ব্যবহার করেছো আমি দেখেছি, আজকের আমি তোমার সাথে কেমন ব্যবহার করি আজকের দেখো। তাকে কবরে শুইয়ে দিল, আত্মীয়রা দোয়া করলো, সবকিছু করে নিয়ে বাড়ি চলে গেল। ফেরেশতা এসে হাজির হয়ে গেল, মান মার রব্বুকা, তোমার রব কে ছিল বলো। এক বাক্যে উত্তর দিল রব্বি আল্লাহ। আবার বলছে ওয়ামা দীনুকা, তোমার দিন কি ছিল বলো। বলে আমার দিন হলো ইসলাম। আবার প্রশ্ন করেছে ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ছবিটা কার একবার বলো। বলে ইনি আর কেউ নয়, ইনি হলেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দা সত্য কথা বলেছে। ওয়া আলবিসু মিনাল জান্নাহ, জান্নাতের একটা পোশাক ওকে পরিয়ে দাও। ওয়া আফরিশু বা ওয়া আলবিসু মিনাল জান্নাহ ওয়া আফরিশু মিনাল জান্নাহ, জান্নাতের একটা বিছানা ওর কবরে বিছিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের একটা জান্নাতের সঙ্গে ওর কবরের একটা দরজা জানালার ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক বলেন নাম কানাউমাতুল আরশ, বান্দা নব দুলহানের মতো ঘুমিয়ে যা, কোনো টেনশন নাই।